যে জমি দিমু না, জমি ভালো না, জমি কিনতে কে দিমু? হ্যাঁ, আমি ভুলে গেছি এক কথায়।
আচ্ছা একটু
তোর বাপে, I mean আমার মামা, কি এর মামা?
হ্যাঁ হ্যাঁ,
তুই এরকম মামারে ঘৃণা করি।
তোর মামা লাগি।
এই মামার গোষ্ঠী কে মামা লাগে, মামা। কান্নার শব্দ আসতেছে। আম্মা, এই আম্মা, তুমি কান্না কেন করতেছো বলো তো? হ্যাঁ,
কানবো না কেন গো, কতদিন হয়ে গেল বাপের বাড়িতে যাই না। তোর মামারে কালকে ফোন দিছিলাম, ভাই আমার মাইয়াটা তো বড় হইছে, ওর বিয়ে শাদী দিওন লাগবো, তাইলে বাবা মা দুইজনই তো মরে গেছে, আমি যে বাপ মার জমি পাই ওই জমিটুকু আমারে দিয়ে দাও। আমারে তোর মামা দুনিয়ার কথা কইয়া অপমান করলো।
কি এত বড় সাহস মামার? হ্যাঁ, আমি তোমার চোখের পানি সহ্য করতে পারি না, আর মামা তোমারে বকলো। তুমি চিন্তা করো না মা, জমি আমি কিভাবে আদায় করতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আমি এখন গেলাম মামার কাছে, তুমি বসো, ঠিক আছে? তুমি কান্না করো না মা, তুমি একদম চিন্তা করো না, আমি এখনই আসতাছি।
মিম,
মামা, তোমার এদিকে আমার যে কদিন থাক।
মিম, মিম আমার কথা শোন। না না, মাইয়াটা তো খেপে গেছে, ওরে থামাইতে হইব। মিম,
আমি যে কে তোমার, তুমি তা
এই তো পাইছি তোরে, তোরে পাইছি।
তা আমি কি করছি?
এই কই যাইতেছস তুই?
হ্যাঁ
হ্যাঁ, তোর বাপে, I mean আমার মামা, কি এর মামা?
আটখোলা। হ্যাঁ হ্যাঁ,
তুই এরকম মামারে ঘৃণা করি। তোর বাপে আমার মারে বক্সে কিসের জন্য? সামান্য জমির জন্য।
ওরে ভাই, সেটা আমি কি জানি?
হ্যাঁ, ওই জমি আমার মা, তোর বাপের না। মা ওগার কথা অনুস না কাই।
আচ্ছা তো গো, সব তো গো, আমার বাপের যা আছে সব তো গো, এখন কথা সেটা না। আমার অপরাধটা কি ভাই? আমারে যাও, ওটা আমার বাপকে, এটা আমার অপরাধ।
তোর অপরাধ ওটা তোর বাপকে, ওটা তোর বাপকে হয়, এটা তোর অপরাধ।
এই মাতারি, এটা কোনো কথার মধ্যে পড়ে?
এই গলা নামায় কথা তোর বাপ যেন আমার মার লাগে এরকম গলা সাইডে কথা কয়, এরকম আমার কথা কবি না, কই দিলাম।
তো এইটা চাই আমার বাপের আমারে কও কে?
ওই যে তোর পোলা কি লিখে তোরও ধর্ম আমি। চল বাড়ি চল,
ওরে আমি কিছু করি নাই।
তোর কত হইব, তুই কিছু করছিস কি লিখে?
আব্বা
আব্বা, মামা, থু মামার ঘৃণা।
আব্বা আব্বা
এই কে রে বাপে সব রে?
আব্বা আব্বা
এই চুপ, দাঁড়ান, সমস্যাটা কি? সমস্যা কি আপনার? দাঁড়া, উনারে বাইন্দে, উনারে ডিস্টার্ব করতেছে।
আব্বা, আমার মারছে।
এই তোর আব্বা, চুপ থাক। এই আমার মাল লাগে আপনি খারাপ ব্যাপার কিসের জন্য করছেন?
মারে এরকম কইস না,
হ্যাঁ, চোখের পানি কি লেগে হালাইছেন কোন?
আমি তোর মামা লাগি।
এই মামার গোষ্ঠী কে মামা লাগে, মামা।
এই আমার আব্বারে কিছু কবি না।
এই কিসে কি মামা আব্বার কিছু কমু না?
ওরে আব্বা, দেখছো আব্বা,
হে তোর আব্বা যে আমার মাল লাগে খারাপ ব্যাপার চোখের পানি হালাইছে। হ্যাঁ, আমার আব্বার কিছু কমু না, তুই দূরে যা মর। কি হইছে? এই আমার এই এই এরকম করে কি লিখা?
আমার তো কোনো দোষ নাই।
এই জমি সব ফিরিয়ে দিবেন আপনি।
জমি
হ্যাঁ হ্যাঁ, ওই হেন কান্দা কান্দা আইতার।
আরে
আম্মা কি হইছে আম্মা, তুমি কান্দো কা?
বাড়িতে ফিরে।
তুমি কান্দো কা? তুমি রিল্যাক্সে বহো। হ্যাঁ relax, you not for my day.
আব্বা তোমার চেয়ারে বইছে।
কইস না কিছু,
এই চেয়ারটা আমার মার ছিল আগে, আমার মার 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 দাদির দাদির বংশে।
ওইসে একটু থাম। এই বোন, কি সমস্যাটা কি হয়েছে? তুই একেবারে এই ওরালি দিয়ে কানতেই আছু।
হাই হাই, নেকা শ্বশুর কালকে রাতে যে ফোন দিয়া কইছে না, মনে কত কথা কইছে যে জমি দিমু না, জমি ভালো না, জমি কিনতে কে দিমু। হ্যাঁ আমি ভুলে গেছি কেন কথায়।
আচ্ছা একটু থাম, মুই একটু কই। বোনটা মোর একমাত্র বোন, ওর কান্দাটা মোর কষ্ট ভাল লাগে না।
আব্বা ওনাকে জমি দিয়া,
শালা যাতে মাতাল তালে ঠিক দেয়।
আব্বা ওনাকে জমি দিয়া খেলাও তো, এরা জ্বালাইতে আসে, আমার মারছে রাস্তার ভিতরে ধরিয়া।
এই জমি দেন, 10 বিঘা জমি দেন।
দে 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 হন বোন,
10 বিঘা আরো বেশি।
আরো বেশি, আরো দেবেন না, একদম 20 বিঘা দেন।
কইতাছি কইতাছি বোন, তুই কান্দিস না রে বোন। এক কাম কর, এই সমস্যাটা তো হইছে, এই মাইয়কে বিয়া দিবি, এই জমি জামা নিয়েই তো, এই জমি জামা মোর আছে, মোর কাছেই থাক, তোর মাইয়াটা মোর পোলার লাগে বিয়া দিবি।
এই পরে আপনার পোলা আমার লোক সলা বড় করবো কি লিগা?
আব্বা এই মেয়ে আমি বিয়ে করতাম না।
তোর মতো পোলার কেটে রাইট।
কর মা, কর।
থামো থামো থামো, আমারও তো খুব ইচ্ছা ছিল আমার মাইয়াটা রে ভাই তোমার পোলার কাছে বিয়ে দিওনের লেগা, মানে তোমার পোলার চেহারাটা ঠিক আমার আব্বার মতো।
আচ্ছা সমস্যা নাই, বিয়ে করব, বিয়ে করব, সমস্যা নাই। এদিকে আসেন, এদিকে আসেন।
না না
বিয়ে করব, বিয়ের পরে তোকে কেমন স্বাস্থ্য করব লাগবে আমি দেখবো।
এই জায়গায় আমাকে থাকা চলে।
আব্বা,
পোলাটা যে কই গেল? এই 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 এই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার ঘরে দিনে দুপুরে চোর, উন্নাটা তো আমার পরিচিত। আরে এটা তো আমারই উন্না। এই চোর, এই আমার ঘরে ঢুকে আমার উন্না তুমি চুরি করে নিবে, আর কি কি চুরি করছো? বের।
আম্মা আমি শোন না মা, আমি তোমার ছেলে খান, বুঝতে পারছো? আমি হ্যাঁ মা।
জীবন, তুই এইরকম চোরের মতন মার উন্না মুড়ি দিয়া কই যাইতেছস?
মাগো মাসের দোষ, আমার কোনো দোষ না, সব দোষ মাসের। আমার জীবনে এমন একটা কালবৈশাখী ঝড় নেমে আসছে, আমাকে আত্মগোপন করে থাকতে হয়। আমি যদি মেয়ে মানুষ হইতাম তার বিয়ে শাদী করে সংসার করতাম ঘরে বসে, কিন্তু পুরুষ মানুষ বাইরে যাওয়া লাগে।
কি হয়েছে বাপ? কাঁদতেছো কেন বাপ? কি কি হয়েছে তোমার?
এমন ঘটনাই ঘটেছে যা তোমাকে আমি বলতেও পারতে আসি না। তাই আমি যখন রাস্তায় বেরোই একটু ছদ্মবেশ নিয়ে বেরোই।
হায় হায়, শেষ পর্যন্ত আমার পোলা ছদ্মবেশ ধরছে। বাপ কি হয়েছে তাড়াতাড়ি কম আমারে, কি হইলো?
হ্যাঁ। ওই যে উত্তর পাড়ার যে একটা চ্যাংরা মাতারি আছে না, শুটকি মাছের মতো, ওই যে মিম, ওই সেমরি আমার পিছে লাগেছে। সে নাকি আমাকে ভালোবাসে আর আমার সাথে এমন ভাবে কথা বলে যে ভালোবাসা আদায় করে ছাড়বে। তাই আমি পলাই পলাই।
চুপ, আর একটা কথাও বলবি না। তুই আমার ছেলে, আমি তোর মা। আমার বুকের পাটা দেখে মানুষ ভয়ে 10 হাত দূরে যায়, আর তুই আমার ছেলে হয়ে একটা শুটকি মাছের মতন মেয়ের দেখা ঘরে মার উন্নার নিচে তুই পলাইছস।
ও মা, কথা আছে না, ওই যে মাতারি মানুষকে পাওয়ার বেশি থাকে বুঝছো, মহিলাকে ক্ষমতা বেশি, তোমারও ক্ষমতা বেশি, কিন্তু আমি তো পুরুষ মানুষ, আমার তো ভিতরেই থাকতে হয়।
খবরদার, তুই আমার ছেলে, আমার ছেলে কখনোই ভীত হইতে পারে না। যা, এ একদম বীর পুরুষের মতন যায় ওই মেয়ের সামনে দাঁড়ায় চোখে চোখ রেখে মুখে মুখ রেখে কথা বলে মেয়েরে উঠাইয়ে নিয়ে চলে আয়। যা বেটা যা।
ওকে মা, যেহেতু তুমি আদেশ দিয়েছো তাহলে ওই মাতারির আমি ঘাড় ধরে নিয়ে আসতেছি। কদিন
হ্যাঁ, একেবারে বীর পুরুষের মতন আমার ছেলে। হ্যাঁ, আল্লাহ, আমার মান সম্মান থাকবো।
এই পথ দিয়ে তো জীবন যায়, যাক সমস্যা নেই, যাওয়ার সময় ধরমু মা গড। কি পাইছি? হ্যাঁ হ্যাঁ, এটা কিরা?
আমার বাড়িতে এখন তোমাকে ধরে নিয়ে যাব, আর তারপরে তোমাকে আমি বিয়ে করব। কারণ
একটা কথা কই আমি, কথা হচ্ছে আপনি কি জীবনে যমজ ভাই নাকি?
জীবনের যমজ ভাই না, জীবন নিজে এখানে চলে এসেছে। কারণ এতদিন তোমার ওই প্রত্যেক দিনের ছ্যাঁচড়ামিতে আমি ভীত নম্রত ডর একদম ঘাবড়ে গেছিলাম, কিন্তু আমার মা আজকে আমাকে এত পরিমাণ সাহস দিয়েছে, রিসার্চ করে দিয়েছে। কোথায় যাচ্ছ তুমি?
হ্যাঁ,
এতদিন তুমি আমাকে টর্চার করেছো এবং কি টিজিং করেছো, আর আজকে তোমাকে আমি ধরে নিয়ে যাব আমার মায়ের সামনে, আর জোরপূর্বক তোমাকে আমি বিয়ে করবো।
বিয়ে করবো মানে? না, আমি বিয়ে করবো না, আমি করবো না, না আমি করবো না বিয়ে।
হ্যাঁ, ডেলি কেন বিয়ে করবে না? ডেলি তো কইতে যে আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে নিয়ে যাব, আমি তোমার সাথে সংসার করব, কত রকম কথা কইতে। তা আজকে মজা।
আমি একটু মজা করছি, ইফটিজিং করছি।
মা, মা, তুমি বলেছিলে ধরে আনতে, আমি ধরে নিয়ে এসেছি।
সাবাস বাবা, সাবাস।
বাবা যেমন পোলা এমন মা, আমি এই সংসারে বিয়ে করবো না, আমার কপাল গেছে।
বিয়ে তো তোমাকে করতেই হবে। আমার ছেলেকে তুমি ধমক দাও না বাবা। কাজী নিয়ে আয়, আজকেই তোদের বিয়ে দিব আমি।
যথা আজ্ঞা মা, আমি এখনই যাচ্ছি কাজী আনতে।
যাও বাবা।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কাজী আনতে যাচ্ছি।
কাজী আনতে?
হ্যাঁ, এতদিন আপনার মেয়ে আমার প্রতিনিয়ত যন্ত্রণা দিত, রাস্তার ভিতরে ধরে ইফটিজিং করতো। আজকে আমার মা আমাকে আদেশ করেছে ধরে আনার জন্য, ধরে আনিছে, আজকে বিয়ে হবে।
হবে
হবে।
বাবা আমি বিয়ে করবো না।
বিয়ে হবে?
হ্যাঁ,
জি।
হ্যাঁ, তোমার এত বড় সাহস কি বাজে হয় যে তোমার পোলায় আমার মেয়েকে এখানে তুলে নিয়ে আসছে?
বাবা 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 বাবা, সাহসের দেখছো নাকি?
আব্বা
হ্যাঁ, শেষ পর্যন্ত আমার বাড়িতে পাড়া তো দিয়াই লাগলো। হ্যাঁ, আমার যে কত বড় কলিজা সেটা তোমার থেকে ভালো কিন্তু আর কেউ জানে না, বুঝতে পারছো?
আর বুঝতে তো একবার না হাজারবার পারছি। এখন শোনো, জয়ঝামেলা করার দরকার নেই, যা হবার হইছে। এখন দুইজনের হাত দুই মিলাইয়া দাও, আর আমরা দুইজন তো আছি আগের মতনই। তোমার জন্য তো আমি এই পর্যন্ত অন্তরে বিয়েই করিনি,
বিয়ে করো নাই মেয়ে যে পালক নিছো, মেয়ে কি তা জানে?
কিছু করার নাই।
ঠিক আছে, আমিও তো এই জন্যই আমার পোলারে বুঝাই দিছি তোমার মেয়েরে উঠাই নিয়ে আসতে, বুঝো না তুমি?
ওরে আল্লাহ,
যাই হোক, কি হইলো? কাজে কি তুমি আনতে যাবা নাকি?
না কাজী আমি আনতে যাই।
কাজী কাছে
কাজী কাজী আনতে গেল।
আব্বা, আব্বা কই যান?
চুপ করো বাজান, তোমার শ্বশুর আব্বা কাজী আনতে গেল, তোমাদের আজকে বিয়ে।
হ্যাঁ।